Central Government এই বছর থেকেই ভাড়ার চুক্তিপত্র নিয়ে কিছু নতুন নিয়মাবলী চালু করেছে, যেটি আশা করা যাচ্ছে 2026 থেকে ভারতবর্ষের বিভিন্ন স্টেট এটা লাগু হবে। এই নতুন ভাড়ার যে চুক্তিপত্র, তাতে মেজর কিছু চেঞ্জেস আছে। যেমন সবার প্রথম, এতদিন পর্যন্ত যেটা হতো, রেন্ট অ্যাগ্রিমেন্ট আমরা নোটারি করেই দিয়ে দিতাম, কোনো রকম রেজিস্ট্রেশন প্রয়োজন হতো না। বাট কামিং ফরওয়ার্ডস নতুন যে নিয়ম, সেই অনুসারে উইদিন 60 ডেজ এটিকে অনলাইন রেজিস্ট্রেশন করতেই হবে। এবার যদি আপনার মনে এখানে প্রশ্ন উঠতে পারে যে অনলাইন কী করে হবে, ওয়েস্ট বেঙ্গলে তো হয় না। হ্যাঁ, এখন হয় না, কিন্তু নতুন রেজিস্ট্রেশন রুলও 2026 থেকেই চালু হচ্ছে এবং এটা ওটার আন্ডারেই চলে যাবে। তো অনলাইনেই রেন্ট অ্যাগ্রিমেন্ট রেজিস্ট্রেশন করা যাবে, যেটিকে আপনাকে উইদিন 60 ডেজ করতে হবে। যদি না করেন, যেটা দ্বিতীয় নিয়ম, সেটি হচ্ছে আপনাকে 5,000 অনওয়ার্ডস পেনাল্টি পে করতে হবে ফর the first instant. যদি সাবসিকুয়েন্ট ইভেন্ট হয়, it could be more. Third rule যেটা সিকিউরিটি ডিপোজিট যেটা হয়, অনেক জায়গায় অনেক সিটিজে আননেসেসারি প্রচুর একটা lump sum amount security deposit ল্যান্ডলর্ডরা দাবি করে। মুভিং ফরওয়ার্ডস এটা হবে না। For residential purposes the maximum amount can be 2 months, মানে 2 মাসেরই আপনি নিতে পারবেন। If it is for commercial, then it is for the 6 months আপনি চার্জ করতে পারেন। ফোর্থ হচ্ছে আপনাকে ম্যান্ডেটারি রিসিট ইস্যু করতেই হবে, যেটা পশ্চিমবঙ্গে আমি জানি কোনো ল্যান্ডলর্ডই করে না, কিন্তু কামিং ডেজ আপনাদেরকে এটা করতে হবে। তার কারণ হচ্ছে যারাই এইচআরএ ক্লেম করে তাদের আইটিআরে এটা প্রয়োজন হবে। উইদাউট রেন্ট রিসিপ্ট তারা হয়তো সেটা পারবে না, সুতরাং তারাও ফোর্স করবে আপনাকে যে আপনি রেন্ট রিসিপ্ট দিন। পঞ্চম হচ্ছে যেটি বলছে সেটি হচ্ছে যদি কোনো সময় রেন্ট ইনক্রিজ করতে হয় তাহলে তাকে 90 ডেজ আগে আপনাকে নোটিশ দিতে হবে। মানে যেটা আবার প্রচলিত প্রথা, বিশেষ করে পশ্চিমবঙ্গের ভাড়াটিয়ার, আমি অন্য স্টেটে জানি না, হঠাৎ করে লাস্ট মোমেন্টে গিয়ে ভাড়া বৃদ্ধির দাবি করে বসে, সেটিও আর আগামী দিনে সম্ভব হবে না। So the landlord has to give a written notice before 90 days. তো এই হচ্ছে কিছু নতুন নিয়মপত্র, সরি, <laughs> কিছু নিয়ম। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ধন্যবাদ।